নমস্কার, রত্নাদি ব্লগের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। সঙ্গে থেকেও আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে সকালবেলা সবাই মিলে একটু চা খেতে এসেছিলাম। তো আমরা যে দুদিন ছিলাম এই দুদিনই এই দাদাটার এখান থেকেই চা খেয়েছি। খুব সুন্দর চা বানিয়েছিল। আর ওই বোনের ছেলে দেখো বুঝতে পেরেছে মিনি ভিডিও করছে, তো তোমাদের একবার ওই বিস্কুটটা নিয়ে দেখিয়ে দিল ক্যামেরার সামনে যে আমি বিস্কুট খাচ্ছি। চা খেয়ে ওখান থেকে সবাই মিলে একটু বিচে চলে এসেছি। তো এই যে সবাই একসঙ্গে, এই যে আমি, মা, বোন, বোনের ছেলে আর আমার মেয়ে, এই যে সবাই মিলে দেখো পেছনে ভীষণ হাওয়া ছিল, পেছনে সমুদ্রের ঢেউটাও ভীষণ বোঝা যাচ্ছিল। তো ছবি তোলার পরে সবাই মিলে তারপরে চলে এসেছি একটু সকালে টিফিন করতে। টিফিনে ছিল এই যে কচুরি আর ছিল ঘুগনি আর চাটনি। তো এই যে এখানে বসে সবাই মিলে একটু টিফিন করে নিয়েছি। আর সমুদ্রে তখনও স্নান করতে দিচ্ছিল না, বলল যে 3টের পরে নামতে দেবে। তা ওই 3টে পর্যন্ত অপেক্ষা করেছি সবাই, যে সমুদ্রে একটু হাওয়াটা কমলে তখন সমুদ্রে নামতে দেবে। তো আর এই যে সমুদ্রের পাড়ে যে ঘোড়াগুলো ছিল বাঁধা ছিল, এই ঘোড়াগুলো বৃষ্টি হচ্ছিল সব সময়, ঘোড়াগুলো ভিজছিল। ঘোড়ার সাইডে দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিলাম। তো দেখো এই যে মনের দুঃখে যে বলছি যে স্নান করতে এসেছি, স্নান করতেই নামতে দিচ্ছে না।
এই চান করতে এসেছি, সমুদ্রে নামতে দিচ্ছে না।
তখন 3টে 10-15 বাজে, তারপরে একটু নামতে দিয়েছে।
এই দেখো সব পাঠিয়ে দিচ্ছে।
ভাটা আসার পরে ওই আধা ঘন্টা মতো নামতে দিয়েছে, কিন্তু আমাদের ট্রেন ছিল 6টা 20-তে, তার জন্য আমাদেরকে রুমে তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। এসে গুছিয়ে খাওয়া দাওয়া করে তো এই যে চলে এসেছি। স্টেশনে এসে দেখি ট্রেন 6টা 20-তে ছিল, সেই ট্রেনটা লেট, সেটা 9টা 20-তে ছেড়েছে। প্রায় 2-2.5 ঘন্টা লেট ছিল ট্রেনটা। কখন পৌঁছাবো হাওড়া স্টেশনে জানি না। তো প্রায় পৌঁছাতে পৌঁছাতে 1টা বেজে গেছিলো হাওড়া স্টেশনে পৌঁছাতে। তো এই যে দেখো ট্রেনে চলছি। আর সকালে ট্রেনটা তো ঝড়ের জন্যই বাতিল করা হয়েছিল। আর হাওড়া স্টেশনে ভাইয়ের ডিউটি পড়েছিল কলকাতাতে, এই যে ভাই তারপরে এই যে হাওড়া নিতে এসেছিল ভাইয়ের গাড়ি নিয়ে। তো ভাই ওই যে শিয়ালদা পর্যন্ত আমাদেরকে এই যে পৌঁছে দিয়েছিল, এই যে ভাইয়ের গাড়ি নিয়ে এসেছিল। শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো ব্যাগপত্রগুলো সব এই যে গাড়ি থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। তো নামিয়ে একটু শিয়ালদা স্টেশনে ওখানে বসবো। বসে তখন 1টা বাজে। শিয়ালদা স্টেশনে যখন পৌঁছেছি, এবার এসে দেখি শিয়ালদা থেকে বনগাঁ ট্রেন ফার্স্ট ট্রেন 3টে 15ই ছিল। তো তত সময় অপেক্ষা করতে হয়েছে। এবার অপেক্ষা করার পরে তো ওখানে রাত্রে বেশ খিদেও পেয়েছিল, তো ওখানে বসে হালকা একটু টিফিন করে নিলাম। ভাইও ছিল সঙ্গে। তো এই যে এখানে একটু সবাই দেখো বাচ্চাগুলো ক্লান্ত হয়ে পড়েছিল, ওরাও একটু বিশ্রাম নিচ্ছে, সঙ্গে মা আমিও একটু শুয়ে পড়েছিলাম। তো সবাই একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে একটু হালকা টিফিন করে তো 3টে 15-র সময় ট্রেন ছেড়েছে। তো বাড়ি আসতে আসতে সকাল 6টা বেজে গেছিলো। তো অবশেষে আর সকাল 6টার সময় বাড়িতে এসে পৌঁছেছি। তো তারপর এই যে কিছু ছবিও তোমাদেরকে আমি Digha র কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।